সিকিউরিটি পেয়েছে?
হ্যাঁ,
আহ, কজন পেয়েছেন এবং কি কারণে সিকিউরিটি নেওয়া হলো?
একজন। দেখুন, কিছুদিন আগে আমার ঘরে বোম পড়েছিল, আপনারা সবাই জানেন। তা আমি খুব আতঙ্কিত ছিলাম, হুম, তার জন্যে সিকিউরিটি পেয়েছি। আর পুলিশ প্রশাসন তো ব্যাপারটা দেখছে।
আপনার বাড়িতে যে বোম মারা ঘটনায় আহ, এখন কোনো কেউ অ্যারেস্ট হয়েছে?
না না না, হয়নি।
তা ওই সিকিউরিটি কি বন্দুকধারী?
হ্যাঁ হ্যাঁ,
উপপ্রধানও দেখলাম সিকিউরিটি পেয়েছে, কি বলবেন?
হবে হবে এটা।
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্কে ছিলাম, এতদিন আতঙ্কে ছিলাম, আজ থেকে সিকিউরিটি পেয়ে একটু আতঙ্ক কেটেছে। কাজকর্ম এবার ভালোভাবেই করতে পারবো, মিটিং মিছিল সব জায়গায় ভালোভাবেই যেতে পারবো, করতেও পারবো।
সিকিউরিটি ছাড়া ভয় লাগছিল যেতে?
হ্যাঁ, ভয় লাগছিল তো অবশ্যই।
আপনার নাম?
আমার নাম শেখ মনোয়ার হোসেন, ডাকনাম আলেফ।
নতুন মোবাইল কিনবেন ভাবছেন? সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন একেবারে নতুন মোবাইল। মাত্র সাত হাজার টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকা দামের অবধি মোবাইল পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। এখানে থাকছে বিভিন্ন নামি দামি কোম্পানির মডেল, যেমন Nothing, Motorola, iPhone, Oppo, Vivo, Realme, Redmi, iQOO ইত্যাদি। পাশাপাশি মোবাইল রিপেয়ারিংয়েরও সুবিধা পেয়ে যাবেন একই ছাদের তলায়। বিভিন্ন নামি দামি কোম্পানির ডিসপ্লে সহ অন্যান্য পার্টস পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। আসার জন্য যোগাযোগ করুন seven double zero double one seven one three two three.